আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কুমড়ো বড়ি দিয়ে মাছ। চলুন রেসিপিটা দেখে নিন। প্রথমে মাছগুলো আমি হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। মাছগুলো এবার তেলে ভেজে নেব।
মাছটা রান্না খুবই সহজ, জানি আপনারা সবাই পারেন, তবে এই নিয়মে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভালো লাগবে। তেলের মধ্যে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে প্রায়। খুব কড়া করে ভাজবো না, যেহেতু এটা দিয়ে তরকারি রানবো, তাই হালকা ভেজে আমি মাছগুলো উঠিয়ে নেব। আর এখন দিয়ে দিব রাজশাহীর কুমড়ো বড়ি। যশোরও কুমড়ো বড়ির জন্য বিখ্যাত। শীতের দিন আসলে সবাই কুমড়ো বড়ি বানায়। এই বড়িগুলো আবার যশোর থেকে আমাকে একজন দিয়েছে, আমার আত্মীয়, তাই আমি আজকে রান্না করে খেয়ে দেখব কেমন লাগে। তা কুমড়ো বড়িটা খেতে মজা হয়েছিল। কুমড়ো বড়িগুলো ভেজে উঠিয়ে রাখলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটু ভেজে নিয়ে দিয়ে দিব লবণ, দিয়ে দিব একটু পানি। এবার দিয়ে দিব এক এক করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখন মশলাটা কষিয়ে দিয়ে দিব আমি সবজি। সবজিতে এখানে আমি বেগুন আর কলা রেখেছিলাম, এখন এগুলো কষিয়ে নিচ্ছি। মশলার সাথে বেগুনটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম টমেটো। টমেটো দিলে খুবই ভালো লাগে বেগুনের তরকারিতে, মাছের মধ্যে টমেটোটা অনেক ভালো লাগে। এবার দিয়ে দিব সবজি কষানো শেষ, দিয়ে দিলাম মাছ আর কুমড়ো বড়ি। এবার এই তিনটি একসাথে কষিয়ে নেব কিছুক্ষণ। কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। ঝোল দিয়ে একটু চামচ দিয়ে নেড়ে এখন আমি দিয়ে দিব ঢাকনা। ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি রান্না করব। এই যে দেখুন, তরকারিটা প্রায়ই হয়ে গিয়েছে। দেখতে সুন্দর লাগছে না? এইভাবে তরকারি রান্না করলে দেখতে না শুধু, খেতেও খুবই ভালো লাগে। দেখতে তো সুন্দর লাগবেই, খেতে যে কি অসাধারণ লাগে এই কুমড়ো বড়ি দিয়ে মাছ দিয়ে। একবার বাসায় খেয়ে দেখবেন। আপনাদের এই বোনের কথা অনুযায়ী একবার রান্না করে দেখবেন, রেসিপিটা ফলো করবেন। যদি মজা না হয় তারপরে আমাকে বলবেন। এইভাবে রান্না করলে সত্যি অসাধারণ লাগে তরকারিটা। গরম গরম ভাতের সাথে দুপুরবেলা এমন একটা তরকারি হলে আর কি লাগে। আর রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন, যেন আমার রান্নার আগ্রহটা আরও বেড়ে যায়।